কেউ বলছেন প্রিমিয়ার লিগের নতুন ম্যাজিক ম্যান, কেউ বলছেন নতুন হ্যাজার্ড, আর বিদ্যুৎ গতির তকমা দিয়ে কেউ কেউ দাবি করছেন যে কোনো ডিফেন্সের জন্য অপ্রতিরোধ্য এক ফুটবলার, নাম তার জেরেমি ডোকু। পেপ গার্দিওলার নতুন আবিষ্কার, গোপন অস্ত্র। বেলজিয়ামের এই সকারম্যান ম্যানসিটির হয়ে কী বা এমন ঘটালেন যা সাড়া ফেলে দিল গোটা ফুটবল বিশ্বে? বিভিন্ন তথ্য উপাত্ত বলছে 2018 সালের পর প্রিমিয়ার লিগের কোনো প্লেয়ার এমন ঝলসানো পারফর্ম করলেন। আজকের প্রতিবেদন জেরেমি ডোকুকে নিয়ে। তাকে নিয়ে কেন এত মাতামাতি হচ্ছে খুঁজে দেখার চেষ্টা করব। 9 নভেম্বর 2025 প্রিমিয়ার লিগের ম্যানসিটি ও লিভারপুলের ম্যাচ। ডার্বি বা ক্লাসিকোর মতো কোনো আনুষ্ঠানিক উপাধি নেই দুই ক্লাবের এই লড়াইয়ের। তবে গত এক দশকে এটা ইপিএলে নতুন যুগের ক্লাসিকো হিসেবে পরিচিতি পেয়েছে অনেকের কাছে। তাই ইংলিশ দুই জায়ান্টের ম্যাচে বাড়তি প্রত্যাশা থাকে ভক্ত সমর্থকদের কাছে। কিন্তু হাই ভোল্টেজ এ ম্যাচটি একজন ফুটবলার একাই একতরফা করে ফেলেছেন। হ্যাঁ, আপনারা বুঝতে পারছেন, তিনি জেরেমি ডোকু। বলা যায় ম্যানসিটির এই লেফট উইঙ্গারের কাছেই হেরে গেছেন Virgil van Dijk, Florian Wirtz, Mac Allister ও মোহাম্মদ সালারা। ডোকুর পাস, ড্রিবল আর গতির কাছে অসহায় আত্মসমর্পণ করেছে আর্নে সল্টের গোটা দলবল। সিটির ঘরের মাঠ ইতিহাদের এ ম্যাচে শুরু থেকে আগ্রাসী ছিলেন স্বাগতিক দলটির লেফট উইঙ্গার নাম্বার 11। ম্যাচের 11 মিনিটেই আদায় করে নেন পেনাল্টি। যদিও ভাগ্য সহায় হয়নি গার্দিওলার শিষ্যদের। দলের তারকা ফুটবলার আর্লিং হালান্ডের নেয়া পেনাল্টির জোরালো শটে রুখে দেন লিভারপুলের গোলকিপার জর্জি মাদারদাসভিলি। পেনাল্টি ঠেকিয়ে লিভারপুলকে এক ধাপ এগিয়ে রাখেন জর্জিয়ান এ গোলকিপার। তারপরও 3-0 পরাজয় বরণ করে মাঠ ছাড়তে হয় বর্তমান লিগ চ্যাম্পিয়নদের। এখন প্রশ্ন আসে, কিভাবে হিরো হয়ে গেলেন জেরেমি ডোকু? চলুন সেটাও পরিষ্কার করি। প্রায় প্রতিটি ম্যাচে ডোকুর মূল তিনটি বৈশিষ্ট্য থাকে: গতি, ড্রিবলিং আর মেন্টালিটি। প্রিমিয়ার লিগের এক প্রতিবেদনে বলা হয়, ম্যাচে তার সর্বোচ্চ গতি ঘন্টায় প্রায় 35 কিলোমিটার। অন্য আরেক প্রতিবেদনে দেখা যায় রিয়াল মাদ্রিদ তারকা কিলিয়ান এমবাপ্পের গতি থেকে কিছুটা কম। এমবাপ্পের গতি প্রায় 38। 1-to-1 ড্রিবলে ডোকু বিশ্বের অন্যতম সেরা ফুটবলার। দেখতে যতই লাজুক প্রকৃতির হন না কেন, মাঠে একদম ভয়হীন। তার মতে যখন কোনো ডিফেন্ডার সামনে আসেন, শুধু ভাবেন তিনি তাকে হারাবেনই, অর্থাৎ শক্ত মানসিকতা। আর লিভারপুলের ম্যাচে এসবের নিখুঁত বাস্তবায়ন করেছেন জেরেমি ডোকু। নিজে করেছেন এক গোল, গোলের সুযোগ তৈরি করেছেন 4টি, এর মধ্যে একটি পেনাল্টি আদায়। এছাড়াও সিঙ্গেল ডাবল মিলিয়ে প্রায় 20টি ড্রিবল জয়, অর্থাৎ এক ম্যাচে তাঁর রেটিং 10-এ 10। এমন অলরাউন্ড পারফর্ম প্রিমিয়ার লিগে দেখা যায়নি বিগত কয়েক বছর। 2018 সালে লিগে আর্সেনালের বিপক্ষে চেলসির হয়ে এমন পারফর্ম করেছিলেন ডোকুর স্বদেশি Belgium forward Eden Hazard. Pep গার্দিওলার টিমে জায়গা পাওয়া সহজ নয়, যেখানে ট্যাকটিক্স, পজিশনিং, প্রেসিং সবকিছুতেই মানানসই হতে হয়। ডোকু দেখিয়ে দিয়েছেন তিনি শুধু এক্সপ্রেস উইঙ্গার নন, বরং ট্যাকটিক্যাল অস্ত্র। ম্যানসিটির ম্যানেজার তাকে লেফট রাইট দুই উইংয়ে খেলাতে পারেন, এমনকি সেন্ট্রাল পজিশনেও তাকে ব্যবহার করেছেন গার্দিওলা। এতে ডোকুর চাপটা কোন দিক থেকে আসতে পারে তা নিয়ে আতঙ্ক থাকেন প্রতিপক্ষরা।
ম্যানেজার হিসেবে লিভারপুলের বিপক্ষে পেপ গার্দিওলার 1000তম ম্যাচ ছিল। জয় দিয়ে এ ম্যাচ রাঙাতে অন্যতম ভূমিকা রেখেছেন জেরেমি ডোকু। ম্যানসিটির এই বেলজিয়াম উইঙ্গারের বয়স মাত্র 23। ফুটবলকে আরও অনেক কিছু দেয়ার বাকি। 2026 বিশ্বকাপ খুব দূরে নেই, যদিও বিশ্বকাপ শিরোপা জেতা হয়নি বেলজিয়ামের। দেখা যাক নাপোলির কেভিন ডিব্রুইন, রিয়াল মাদ্রিদের গোলকিপার কোর্তোয়া, ইন্টারের লুকাকুদের সঙ্গে কতটা জ্বলে উঠতে পারেন তিনি। আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।